রাজধানীর কড়াইল বস্তিতে দমকা আগুন, পনেরোশো ঘর পুড়ে ছাই, হাজারো পরিবার নিঃস্ব, কিন্তু অক্ষত রয়েছে একটি মসজিদ। এ যেন মহান আল্লাহর অলৌকিক ক্ষমতার এক নজিরবিহীন নিদর্শন। সেখানকার স্থানীয় বাসিন্দাদের দেয়া তথ্যমতে গত পঁচিশ নভেম্বর মঙ্গলবার বিকেল পাঁচটা বাইশ মিনিটে আগুন লাগে এই কড়াইল বস্তিতে, যেটি মিরপুর রোডের উত্তরে মহাখালী এলাকায় অবস্থিত। টিনের ঘর, গ্যাস সিলিন্ডার সহ সবকিছু পুড়ে যায় এই ভয়াবহ অগ্নিকাণ্ডে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট দীর্ঘ পাঁচ ঘন্টা চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণ করে, কিন্তু পরের দিন সকাল দশটা পর্যন্ত রয়ে যায় আগুনের ভয়াবহতার প্রভাব। এই অগ্নিকাণ্ডে নিঃস্ব হয়ে গেল প্রায় পনেরোশোটি পরিবার। এই বস্তিটি নিরানব্বই একর জায়গা জুড়ে গড়া আশি হাজার মানুষের বসবাসের স্থান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নির্দেশে চলছে ত্রাণ কার্যক্রম। কিন্তু অবাক করা বিষয় হল, বস্তির মাঝে রয়েছে একটা ছোট্ট মসজিদ, যা এই ভয়াবহ অগ্নিকাণ্ডের মধ্যেও রয়েছে অক্ষত। মসজিদের চারপাশের সবকিছু পুড়ে গেলেও মসজিদে নেই কোনো দাগ। স্থানীয়রা কাঁদতে কাঁদতে বলছে, আল্লাহ নিজ দায়িত্বে তার ঘর রক্ষা করেছেন। এটা হয়তো আমাদের আবার নতুন করে বাঁচার এক কুদরতি চিহ্ন। এই অলৌকিক ঘটনা আমাদেরকে শিহরিত করে। এটা জানান দেয় যে বিপদে ইমানের শক্তি হল বড় শক্তি। এই বস্তির আশি হাজার মানুষ খোলা আকাশের নিচে ঠান্ডায় কাঁপছে। আমাদের উচিত সামর্থ্য অনুযায়ী তাদের সাহায্য করা। আজ তুমি তাদের বিপদে সাহায্য করলে আল্লাহ তোমার বিপদে তোমাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে আরও মানুষকে সাহায্যের হাত বাড়ানোর সুযোগ করে দাও। কমেন্টে লিখো, আল্লাহ সবাইকে রক্ষা করুন। Reality with Suruj চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। নিজে সাহায্য করো, অন্যকে সাহায্য করার সুযোগ করে দাও। Let's start.